এটা চায়না নামে পরিচিত এই মাদ্রাসাটা। দেখেন মাদ্রাসার ভিতরটা দেখেন কি সুন্দর করছে। আমরা আমি এখন আছি চতুর্থ তলায়, চতুর্থ তলায় আছি। এই যে একজনে কানে ধরছে, মনে হয় পড়া পারে নাই, এই জন্য কানে ধরেছে।
আসসালামু আলাইকুম। আজকে ঢাকার ভিতরে একটা মাদ্রাসা দেখাবো আপনাদের, যার নাম কিনা চায়না মাদ্রাসা। চায়না মাদ্রাসা বললেই সবাই চেনে।
এখানে আমার বাইক না পরে এই মাদ্রাসার ভিতরে ঢুকে আপনাদের দেখাবো। বাইক না একটু অসুস্থ হয়েছে দেখে বাইকটা নিয়ে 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 যাইতে আইছি। দেখেন এটা হলো মাদ্রাসার প্রধান গেট। এইখান থেকে আপনার মাদ্রাসার ভিতরে ঢোকা লাগে। মাদ্রাসা এত সুন্দর করছে, আপনাদের ভিতরে ঢুকাইলে বুঝতে পারবেন। হ্যাঁ, এটা হলো মসজিদ জামিয়াতুল আবরার আল ইসলামিয়া আনোয়ারা কমপ্লেক্স, কেন্দ্রীয় জামে মসজিদ। দেখেন মসজিদটা কি সুন্দর করছে। আর ওই যে মাদ্রাসা, আমরা উপরের দিকে যাই আর আপনাদের দেখাই। দেখেন জামিয়াতুল আর আবরার আল ইসলামিয়া আনোয়ারা কমপ্লেক্স, এইটা এটা চায়না নামে পরিচিত এই মাদ্রাসাটা। দেখেন দেখেন মনে হয় যে আমরা মুম্বাইয়ের ভিতরে আছি। মুম্বাইয়ের ভিতরে মনে হয় ইন্ডিয়ার ভিতরে কি ভিতরে এখানে আছি আমরা। হ্যাঁ, দেখি মাদ্রাসার উপরে যা দেখি, মাদ্রাসার ভিতরটা দেখাই
আপনাদের আজকে ঘুরে ঘুরে সব দেখাবো, আপনারা সাথেই থাকুন, ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, আশা করি উপকৃত হবেন।
দেখ।
আপনাদের ভিতরে দেখাইলে বুঝতে পারবেন যে মাদ্রাসাটা ঢাকা শহরের ভিতরে এত সুন্দর মাদ্রাসা কোনো জায়গায় আছে কিনা আমার জানা নেই। আপনারা দেখেন, এই যে আমরা যাই ভিতরের দিকে ঢুকবো আর আপনাদের দেখাবো। দেখেন, দেখতে থাকুন ধৈর্য সহকারে, একবারে উপর পর্যন্ত যাব।
দেখেন জুতার রাখার ব্যবস্থাও আছে, যার যার মতো জুতা। খুব সুন্দর সিস্টেম করছে এখানে। গাছ কাটার মেশিন, এতে গাছ কাটে। হুম, এই যে প্লেট
দেখেন এই যে এই পাশে পোলাপাইনে খেলা খেলার মাঠও আছে, কাপড় চোপড় দিতে পারে।
দেখেন।
ওরে সাবি গো।
ওই যে দূরে ঈদগাহ মাঠ, কেন্দ্রীয় ঈদগাহ মাঠ এটা। এখানে ঈদের নামাজ পড়া। দাঁড়ান দাঁড়ান, ভিতর দেখাই। এইখানে আপনার ঈদগাহ মাঠে নামাজও পড়ায়, আবার মনে করেন বিভিন্ন অনুষ্ঠান হইলে এখানেই করে, প্যান্ডেল করে। এখানে মামুনুল হক সাহেব আসছিল কিছুদিন আগে, মামুনুল হক সাহেব এখানে প্যান্ডেল করছিল, প্যান্ডেলে আইছিল। আরো বড় বড় ইয়েরা আইছিল, কলরবের শিল্পীরাও আসছিল এখানে। এই যে জাহিদুল হক ও আনোয়ার বেগম ফাউন্ডেশন প্রতিষ্ঠান মোহাম্মদ আনোয়ার হোসেন। আমি এখন আছি চতুর্থ তলায়। মাদ্রাসার ভিতরটা দেখেন কি সুন্দর করছে। দেখেন এখানে পড়ালেখা দেখেন। এই যে এটা দ্বিতীয় প্রথম শ্রেণীর।
মালাইকা মানে হচ্ছে ফেরেশতা। কোন ফেরেশতা?
ওই যে আমার বাগিনার শরীর ভালো নাই লেগে নিতে এসি, বাগিনার জ্বর আইছে। তুমি কিতে পড়ো? আমার বাগিনার সাথে পড়ো? হুম। ওই যে ওইখানে উজুখানা দিছে, ভিতরে গোসলখানা, বাথরুম, এখানে বাথরুম, খুব সুন্দর ব্যবস্থা করা আছে এখানে। এই যে ছাত্ররা পড়তেছে, এই যে একজনে কানে ধরছে, মনে হয় পড়া পারে নাই, এই জন্য কানে ধরেছে। হুম, ওই যে দেখেন ধরে নামানো হইতেছে আমার ভাগ্নারে। মাত্র ছাত্ররা এত ভালো যে ওরা নিজেরাই ধরে নামাই দিতেছে। তোমার এক ক্লাসে পড়ো না সব? তুমি উপর নিচে পড়ো? হ্যাঁ, যাক নামো, নিচে নামতেছি।
বাগদার বিষ পুরো হয়েছে, পায়ের ভিতরে হয়েছে, মাজার ভিতরে হয়েছে, এই জন্য হাঁটতে পারে না বেশি। আমরা চারতলা পর্যন্ত গেছি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়তলা পর্যন্ত এখানে মাদ্রাসাটা করছে। এই দেখ,
এখন যাইবি।
এই যে আমার দুলাভাই এখানে তার ছেলেরাও দিছে মাদ্রাসায়।
আপনাদের অনেক কিছু দেখাইছি, কিন্তু তারপরও অনেক কিছু বাকি রয়েছে। যেমন মসজিদের ভিতরে ঢুকতে পারি নাই, মসজিদের ভিতরটা আপনাদের ভিডিও করে দেখাইতে পারি নাই। এক ভিডিওতে তো সব কিছু দেখানো যায় না, অনেক বড় হয়ে যায় ভিডিওটা। এই অত বড় ভিডিও হইলেও তো আপনারা দেখবেন না। আপনারা কমেন্টে জানান যে আরেকটা ভিডিও করবো কিনা। লাইক করে আর ফলো করে সাথে থাকুন।